আলী আকবর সাহেব এইটুকু কি জানেন না আপনি? মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেবের ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমি তান ওয়াজ নসিহত শুনি এবং তান ওয়াজ নসিহতের মাঝে আমার খুব মজাও লাগে, কিন্তু আপনি যে থানে যে বেইলমি এবং বেআসল কিছু মাত সকল কইছ দেখি আমার আশা ছাড়া আর কিচ্ছু হইছে না। এই ভিডিওর মাঝে আলী আকবর সাহেবে হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেবরে কয়েকটা প্রশ্ন করছেন মিলাদ এবং কিয়ামের বিষয়ে। আলী আকবর সাহেবে কিতাব বিদাতের অপব্যাখ্যা করছেন, ওটা আপনারা সামনে তুলিয়া ধরতাম। খাইরুল কুরুনের মাঝে মিলাদ এবং কিয়াম আসলো না, এর লাগি মিলাদ এবং কিয়ামের বিদাত হইছ। এখানোর মাঝে তার প্রশ্নের জবাব দেওয়া আমি আইছি না। এই ভিডিওর দ্বারা বিদাতের অপব্যাখ্যা মানুষের কাছে যাইব। قال عمر في قيام شهر رمضان نعمة البدعة هذه। মুখালিফিন যারা আসুন তাই তাই একটা এতরাজ করো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদআত হইল গুমরাহি। যদি প্রত্যেকটা বিদআত গুমরাহি হয় তাহলে তাই তাই নিনো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতাব হইবা বিদআতি হইবা, নাউযু বিল্লাহি মিন যালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। গত দুই দিন আগে একটা ভিডিও দেখলাম। এই ভিডিওর মাঝে আলী আকবর সাহেবে হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেবরে কয়েকটা প্রশ্ন করছেন মিলাদ এবং কিয়ামের বিষয়ে, এবং এই প্রশ্নগুলার জবাব তাই চাইছেন। এখানোর মাঝে তার প্রশ্নের জবাব দেওয়া আমি আইছি না। এই ভিডিওর দ্বারা বিদাতের অপব্যাখ্যা মানুষের কাছে যাইব, এর লাগে আমি কইলাম এবং বিদাতের শুদ্ধ একটা ব্যাখ্যা বিদাত খারে হয় এবং আলী আকবর সাহেবে কিতাব বিদাতের অপব্যাখ্যা করছেন, ওটা আপনারা সামনে তুলিয়া ধরতাম যে তাইন কই খাইরুল কুরুনের মাঝে মিলাদ এবং কিয়াম আসলো না, এর লাগি মিলাদ এবং কিয়ামের বিদাত হইছ। তা আপনারা প্রথমে আমি কইমু খাইরুল কুরুন খারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান খাইরুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে বালা জমানা হইল রাসূলুল্লাহর জমানা, এরপরে সাহাবায়ে কেরাম হলোর জমানা, এরপরে তাবিঈ হলোর জমানা। এই তিনটা জমানা মুরাদ খাইরুল কুরুন দিয়া। তে তাই এখানে কইছেন খাইরুল কুরুনে যে খাম আসলো না, এই খামটারে কইন বিদাত। কিন্তু এই যে তান ব্যাখ্যা যে একটা, এই ব্যাখ্যাটা ভুল ব্যাখ্যা। বিদাত এক কথায় কইতে গেলে এক কথায় যে খাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানায় আসলো না, এই খামরে বিদাত হয়। যেমন কি আল আহকাম ফি উসুলিল আহকাম কিতাবের মাঝে আবু মুহাম্মদ আলী ইবনে আহমদ ইবনে সাঈদ আল জজম আল মুতাওয়াফা চারশো ছাপ্পান্ন হিজরি তাইন লেখছেন কুল্লু মা কিলা আও ফুইলা মিম্মা লাইসা লাহু আসলুন ফিমা নুসিবা ইলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ যে খাম এবং যে কৌল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানায় যে খামের কোনো আসল ছিল না, এই খামরে বিদাত হয়। আল্লাহর হাবিবের জবানায় যেটা ছিল না এটারেও শুধুমাত্র বিদাত হয়। তার একটা উদাহরণ আপনারা দেখুক, তানজুল উম্মালের মধ্যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুম দিলা রমজানের মধ্যে তারাবির নামাজ জামাতে আদায় করার লাগি। তখন হযরত উবাই ইবনে কাব ফরমায়, ইয়া আমিরুল মুমিনিন হাযা শাইউন লাম ইয়াকুন, এই খাম তো আগে হইছে না। তখন ওমরে ফরমাইন, কাদ আলিমতু, ওমরে ফরমাইন হ্যাঁ এটা আমি জানি, এটা আগে হইছে না, ওয়ালাকিন্নাহু হাসানুন, এর বাবজুদ এটা বালা খাম, এর লাগি তুমি এই খামটা করো। এরপর থাকিয়া তেরাবির নামাজ বিশ রাকাত আরম্ভ হইছে। এরপরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, মানাকিবু শাফির মধ্যে এই হাদিসটা উল্লেখ করছেন হযরত ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, ক্বালা উমরু ফি কিয়াম শাহর রমাদান নি'মাতিল বিদআতু হাযিহি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, এই যে আমি তারাবির নামাজের জমাতে আদায় করা আরম্ভ করাইলাম, এই বিদআতটা কত একটা বালা বিদআত। এই জায়গা থেকে বোঝা গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বেশ শখ শুভা খায়রুল কুরুন আসলা, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর যুগ তারাবির নামাজ জমাতে ছিল না করিয়া তাইন কইছেন নি'মাতিল বিদআতু হাযিহি। এখানে যে এই বিদআ শব্দ ব্যবহার করছেন, এই বিদআ হইল গিয়ে বিদআ হাসানা, যেটা আল্লাহর হাবিবের যুগে ছিল না। তো এই জায়গা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে খাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে শুধুমাত্র ছিল না, এই খামও বিদআ। যদি খায়রুল কুরুন ছিল না, এটা যদি বিদআত হইতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতের বিদআত শব্দ উল্লেখ করল না উনি। এরপরে মুখালিফিন যারা আসুন তাই তাই একটা এতরাজ করুন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বিদআত হইল গুমরাহি। যদি প্রত্যেকটা বিদআত গুমরাহি হয় তাহলে তাই তাই নিনো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিতা হইবা, বিদআতি কইবা? নাউযু বিল্লাহি মিন যালিক, কোনোদিনও কইতে পারত না। এর লাগিয়া বোঝা গেল বিদআতের প্রকারভেদ আছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি মানাকিবুশ শাফির মধ্যে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা কৌল উল্লেখ করেন, ফরমাইন আল মুহদাসাতু মিনাল উমুরি দরবান, বিদআত হইল দুই কিসিম, আহাদুহুমা মা আহদাসা ইউখালিফু কিতাবান আও সুন্নাতান আও আথারান আও ইজমাআন। দুই কিসিমের মধ্যে প্রথম কিসিম হইল যেটা কোরআন, হাদিস, আসারে সাহাবা এবং ইজমার খিলাফ হইব, এটা ফাহাজা বিদআতু দালালা, এটা বিদআতে দালালা, যেটা কোরআন, হাদিস, ইজমা এবং আসারে সাহাবার খিলাফ হইব, এটা বিদআতে দালালা হয়। ওয়াসানি, আর দুই নম্বর বিদআতের কিসিম হইল গিয়া মা আহদাসা মিনাল খাইরি লা খিলাফা ফিহি আও আহাদাম মিন হাযা। এই যে আগে কোরআন, হাদিস, ইজমা এবং আসারে সাহাবা হইছন, দুই নম্বর কিসিম হইল এমন কোনো বালা খাম যেটা কোরআন, হাদিস, আসারে সাহাবা এবং ইজমার খিলাফ হইতো না, এই সমস্ত খামরে বিদআতে হাসানা হওয়া হয়। এরপরে তাই এই জায়গার মধ্যে বাকায়দা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাত তারাবির জামাতালা রাওয়ায়াতের উল্লেখ করছেন আর ফরমাইছেন নি'মাতিল বিদআতু হাযিহি, কত একটা বালা আচ্ছা বিদআত আমি আরম্ভ করলাম। এই একই কথা ইমাম নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব তাহজিবুল আসমা দ্বিতীয় খণ্ডের তেইশ নম্বর পৃষ্ঠায়, ইমাম জাহাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তারিখুল ইসলামের চোদ্দ নম্বর খণ্ডের তিনশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির কৌলটা নকল করছেন। এখন যারা কয় যে ইসলামের সবটা পরিপূর্ণ হয়ে গেছে, ইসলামের মাঝে নতুন কিছু হারাইবার আর প্রয়োজন নাই, তাই তাই এই হদিসের ব্যাখ্যা কিতা দিবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে ইসলামের মধ্যে কোনো বালা তরিকা ইজাদ করব তার হে তার সওয়াব পাইব। এই জায়গার মধ্যে আল্লাহর হাবিবে বালা খাম দি বালা তরিকা দি কিতা মুরাদ লইছন?
অর্থাৎ ইসলামের মধ্যে নতুন বালা কিছু খাম আইব, নতুন হইব কিন্তু বালা কিছু খাম আরম্ভ হইব, এটা যারা আমল করব হে সওয়াব পাইব। এখান থেকে বোঝা গেল ইসলামের মধ্যে ইসলামের যে বালার যে রাস্তা যেগু এটা শেষ হইছে না, এটা খোলা রইছে। যে কোনো বিষয়ে যে কোনো জিনিসে যে কোনো ফলে কোনো মানুষে বালা খাম আরম্ভ করতে পারবো, এটার দ্বারা বালা খাম করতে পারবো, যেটা কোরআন হাদিস এবং আসারে সাহাবা এবং ইজমার খিলাফ যেন না হয়। আমরা মিলাদ পড়ি, এটা না কোরআনের খিলাফ, না হাদিসের খিলাফ, না ইজমার খিলাফ, না আসারে সাহাবার খিলাফ। আবার এই জায়গার মাঝে মুফতি আলী আকবর সাহেবে কইসন যে সাহাবায়ে কেরাম হলত থেকে ইলা তো কোনো দলিল পাওয়া যায় না। এর জবাব হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাব আহিয়া উলুমুদ্দিনের মাঝে এর রদ করছেন। ফরমাই কেউ একজনে কইছে ইন্না যালিকাল বিদআতা লাম ইয়াকুন ফিস সাহাবাতি, এই যে বিদআত, এই বিদআত তো সাহাবায়ে কেরাম হলে করছেন না বা সাহাবায়ে কেরাম হলের যুগ তো আসলো না। তখন কইছেন তাই ফরমায় ফালাইসা কুল্লু মা ইয়াহকুমু বিইবাহাতিন মানকুলান আনিস সাহাবাতি, জরুরি না যে কোনো খাম জায়েজ হইতে এটা সাহাবায়ে কেরাম হলত থাকি নকল হওয়া লাগে। এখান থেকে বোঝা গেল হযরতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায় কোনো জিনিস জায়েজ হইতে হইলে সাহাবায়ে কেরাম হলে করছন অথবা সাহাবায়ে কেরাম হলে কইছন ইলা কোনো জিনিসের প্রয়োজন হয় না। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাব ফতহুল বারির মাঝে লেখ কিতাব ফতহুল বারির মাঝে লেখছেন যে ইন্নাল ফি'লা ইয়াদুল্লু আলাল জাওয়াজ ওয়া আদামাল ফি'লি লা ইয়াদুল্লু আলাল মানআ, অর্থাৎ যে কোনো খাম জাওয়াজের উপরে দলালত করে কিন্তু কোনো খাম না হওয়া এটা হারামের উপরে দলালত করে না। অর্থাৎ কোনো খাম হয় না এর মতলব ইখান না যে এই খামটা হারাম। এই রেওয়ায়ত দ্বারা বোঝা যায় যে কোনো খাম একগুলো যদি খরইন না তাহলে এটা নাজাইজ হয় না। তেন যেভাবে ঢালাওভাবে কইন মিলাদ কিয়াম নাজাইজ, হালাকে সাহাবায়ে কেরাম থেকে লইয়া তাবিন তবে তাবিন খোলাফা রাশিদিন সেও এটারে না করছেন না, নিষেধ করছেন না। তাহলে এখান থেকে বোঝা গেল যে মিলাদ যদি ফড়া হয় না তে এর মতলব ইখান নাই যে এটা নাজাইজ। নাজাইজ হইতে হইলে বাকায়দা দলিল লাগে, এর খিলাফ নস লাগে, কিন্তু মিলাদুর খিলাফ কোনো নস নাই। মশহুর একটা রওয়ায়াত হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় মান রাআহুল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন, যে খামটা মুসলমানের কাছে বালা আল্লাহ এটা বালা হিসেবে গ্রহণ করিলেন। এর লাগিয়া এই পৃথিবীর জমিনের বেশিরভাগ মানুষে মিলাদ রে এবং কিয়াম রে আল্লাহর হাবিবুর উপরে সালাতু সালাম পড়া রে দুরূদ শরীফ রে একটা বালা খাম হিসেবে মানে। এর লাগি এই খামটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। এবং ইবনে মাজার হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েন লা তাজতামিউ উম্মতি আলা দালালা, আমার উম্মত কোনো গুমরাহির মাঝে ইত্তিহাদ একট্টা হইতে পারত না। এবং হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েন ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা দালালাতিন, রাওয়াহু তিরমিজি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন নিশ্চয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার উম্মতরে কোনো সময়ও একটা গুমরাহির মধ্যে একট্টা করত না, কোনো গুমরা বিষয়ের উপরে আমার উম্মত ইত্তিহাদ হইতা না। এবং মুফতি আলী আকবর সাহেব মিলাদরে একটা গুমরাহি কইছত, যদি মিলাদরে গুমরাহি কয় তাহলে আমি মুফতি আলি আকবর সাহেবর মতো হাজার আলী আকবর সাহেবর ফতোয়ারে আমি সাইট লাগাই দিমু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস রে মানমু। আল্লাহর হাবিবে কইছন গুমরাহির মাঝে আমার উম্মত ইজতেমা হইতে পারত না, জমা হইতে পারত না। যদি মিলাদ গুমরাহি বা দলালা গুমরাহি হইতো তাহলে উম্মতে মুহাম্মাদি পৃথিবীর কোনায় কোনায় মিলাদ পড়া হয়। এত বড় একটা জন্মে গাফির, এত বড় একটা জমাত, মুসলমানের জমাত, মিলাদ একটা বিষয়ের উপরে ইত্তেহাদ হইতে পারলা না অনেক। আল্লাহর হাবিবর মাত ঠিক, আলী আকবর সাহেবর মাত বল। আল্লাহর হাবিবর মাত ঠিক, আলী আকবর সাহেবর মাত বল। ওখানে আর একটা কথা কইমু, মুফতি আলী আকবর সাহেবে যেভাবে তাই এই ভিডিওর লাস্টে দেওবন্দি ফতোয়ার কিতাব হল থেকে তাই দলিল আরম্ভ দেওয়া আরম্ভ করছেন যে এই এই দেওবন্দির কিতাব হলো, এই কিতাব হলো, এই কিতাব হলো মিলাদরে নাজাইজ হইছন। তাইন যে দেওবন্দি গরানার ওইয়া তাইন দেওবন্দি গরানার আলিম হলর কাছ থেকে আলিম হলর ফতোয়ার কিতাব রে কুড় করছেন মিলাদরে নাজাইজ সাবিত করার লাগিয়া। আমি যদি আমার গরানার মুফতি সাহেব হলর কিতাব থাকিয়া, আমার গরানার আলিম হলর মুফতি হলর কিতাব থাকিয়া যদি আমি কই যে অমুক ফতোয়ার কিতাব, অমুক ফতোয়ার কিতাব, অমুক ফতোয়ার কিতাব মিলাদরে জায়েজ করছেন, তাই যদি বিশ খান করে আমি চল্লিশ খান কিতাবের হাওয়ালা দিতাম পারমু। তাহলে নিজের গরানার তাকিয়া দিলে বা নিজের আকিদার মানুষের কাছ থেকে কোনো আনিয়া যদি ফতোয়া দিন, এই ফতোয়াটা গ্রহণযোগ্য না। আলী আকবর সাহেব এইটুকু কি জানেন না আপনি? মুফতি আব্দুল বাসিত কাসিমি সাহেবের ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমি তার ওয়াজ নসিহত শুনি এবং তার ওয়াজ নসিহতের মাঝে আমার খুব মজাও লাগে। কিন্তু আপনি যে থানে যে বেইলমি এবং বেআসল কিছু মাত সকল কইছ দেখি আমার আশা ছাড়া আর কিচ্ছু হইছে না। এর লাগিয়া আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করুক, আর আল্লাহ আমার আলী আকবর ভাইয়ের মতো হাজারো আলী আকবর ভাই হল আসন তারারে হেদায়ত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।